আজকের আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। বলেন তো কি বললাম? আরো জোরে বলেন। যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তার মানে আলোচ্য বিষয় থেকে আমরা বুঝতে পারছি আজকে এমন কিছু আমলের কথা আমরা বলতে চলেছি, যে আমলগুলো আপনি দুনিয়াতে যদি করেন ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করেন মৃত্যুর পর পরকালে মানুষ মৃত্যুবরণ করবে, এটা নিশ্চিত, কোনো সন্দেহ কোনো সংশয় পৃথিবীর কোনো মানুষের আছে? সে নাস্তিক হোক আর আস্তিক হোক, মুসলমান আর হিন্দু, যেই হোক না কেন, মানুষ যে মৃত্যুবরণ করবে এই সত্য বাস্তবতা কেউ আজ পর্যন্ত অস্বীকার করেছে? কেউ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে প্রতিদান স্বরূপ, তার বেনিফিট স্বরূপ আপনি দুনিয়াতে এমন কিছু ইবাদত যদি করতে পারেন, আল্লাহ জান্নাতে আপনাকে ঘর দেবেন। এই ওয়াদা কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গাতে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। চলেন আমরা একটা একটা করে সেগুলো প্রথমে জেনে আসি। সুনান তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঞ্চাশ, শেখ আলবানী, শেখ শুআইব আরনাউত সনদ হাসান বলছেন, আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর বছর। কত বছর? চাচা আরো জোরে, কত বছর? উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর বছর, মানে এর মধ্যে মানুষের মৃত্যু হয়ে যাবে। এটা মিনিমাম এবং ম্যাক্সিমাম। এর চাইতে কেউ বেশি বাঁচতে পারে, কেউ কমও বাঁচতে পারে, তবে গড় বয়স ষাট থেকে সত্তর উম্মতের গড় বয়স। আল্লাহ নবী আলাইহিস সালাম প্রসঙ্গে একটা হাদিস আসছে, মুয়াত্তা মালিক হাদিস নাম্বার এগারোশো পঁয়তাল্লিশ, কিতাবুস সাওম, এই অধ্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে এসে অভিযোগ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পূর্বের যত নবীরা ছিলেন তারা তো অনেক লম্বা হায়াত পেয়েছে। যেমন সূরা হুদের মধ্যে আসছে নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর উম্মতকে দাওয়াত দিয়েছে, তার মানে নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর জীবিত ছিলেন। আর আমাদের নবীর পূর্বে আগেকার উম্মত তাদের হায়াত অনেক লম্বা ছিল, কেউ একশো বছর, কেউ দুইশো বছর, কেউ তিনশো বছর, কেউ পাঁচশো, সাতশো, হাজার বছর পর্যন্ত পৃথিবীতে জীবিত ছিল। তো আল্লাহ নবীকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আগেকার উম্মতরা তা তো লম্বা হায়াত পেয়েছে, আর আমাদের উম্মতের হায়াত মাত্র ষাট থেকে সত্তর বছর। তো আগেকার উম্মত তারা হায়াত বেশি পেয়েছে, তা তো আমলও বেশি করতে পেরেছে, তো তারা তো জান্নাতে বেশি চলে যাবে। আর আমাদের এই উম্মতে মুহাম্মাদি মাত্র ষাট সত্তরটা বছর পেয়েছে, অত আমাদের তো আমল করার সুযোগ নেই, সময়টা কম। আল্লাহ নবীর কাছে অভিযোগটা বুঝতে পেরেছেন? কি অভিযোগ বলেন তো? আগেকার উম্মত পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর তারা বয়স পেয়েছে, বিধায় সেই সব উম্মত বেশি আমল করার সুযোগ পেয়েছে। যেমন একটা উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন, দুজন স্টুডেন্ট ক্লাসে ভর্তি হয়েছে, পরীক্ষা চলছে, একজনকে বলা হলো এক ঘন্টা সময়, আরেকজনকে বলা হলো তিন ঘন্টা সময়। এখন যে তিন ঘন্টা সময় পেয়েছে সে ভাই উত্তর বেশি লিখতে পারবে কি পারবে না?
সে অবধারিত উত্তর বেশি লিখতে পারবে। কেন? সময় বেশি, আর আপনাকে এক ঘন্টার সময় দেওয়া হয়েছে, আপনি তো বেশি উত্তর লিখতে পারবেন না। তো আল্লাহ নবীর কাছে এসে এই কথা যখন বলেছে, আল্লাহ নবী তখন জবাব দিয়ে বলছে, উম্মতে মুহাম্মাদির একটা ফজিলত হচ্ছে এইটা, আমার উম্মত আমল করবে অল্প, তাই বেনিফিট আগের উম্মতের চাইতে দশ গুণ, তিরিশ গুণ, পঞ্চাশ গুণ, সাতশো গুণ আল্লাহ বৃদ্ধি করে দিবে। মানে আপনি একটা আমল করবেন, আগেকার উম্মত একটাই নেকি পেয়েছে, উম্মতে মুহাম্মাদি একটা আমল যদি করে, কখন আল্লাহ দশ নাম্বার দিয়ে দেয়, কখনো একশো দিয়ে দেয়, কখনো সাতশো দিয়ে দেয়, কখন আল্লাহ অগণিত বেহিসাব আল্লাহ নেকি দিয়ে দেয়। চলেন এই মর্মে কয়েকটা হাদিস শুনে আসি। আচ্ছা চাচা, এই মাত্র একটা মাস আগে রামাজান মাস চলছিল না? রামাজান মাসের শেষ দশককে কি বলা হয়? লাইলাতুল কদরের শেষ দশটা রাত। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার এগারো। আল্লাহ নবী বলছেন, তোমরা যদি লাইলাতুল কদরকে অন্বেষণ করতে চাও, শেষ দশটা দিন তোমরা অন্বেষণ করো। সহিহ বুখারী দু হাজার পনেরো আল্লাহ নবী বলছেন যে আমি লাইলাতুল কদর যে কোন তারিখ, এটা আল্লাহ আমাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন। আমি বাড়িতে থেকে যখন বের হলাম, কিছু মানুষকে দেখছি আমার সাহাবীদেরকে তারা একে অপরের সঙ্গে দ্বন্দ্ব করছে, একে অপরের সঙ্গে দ্বন্দ্ব করছে। আমি তাদের কাছে গিয়ে যখন তাদের দ্বন্দ্বটাকে মেটানোর চেষ্টা করছিলাম, আমাকে ভুলিয়ে দেওয়া হলো যে লাইলাতুল কদর আসলে কোন রাত্রিটা। তবে আল্লাহ নবীর এতটুকু মনে ছিল মাত্র যে লাইলাতুল কদর উম্মত পাবে শেষ বেজোড় সংখ্যক দিন, মানে একুশে রমাজান, তেইশে রমাজান, পঁচিশে রমাজান, সাতাশে রমাজান, উনত্রিশে রমাজান। চাচা বলেন তো, কেউ যদি জীবনে একবার লাইলাতুল কদর পেয়ে যায়, এই এক রাত্রের ইবাদত এর নেকি কি? কত বছরের নেকি পাবেন? কত বছর? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এতে রামাজান যায় একটা মাসও হয় নাই। কেউ যদি এক রাত্রিতে লাইলাতুল কদর পেয়ে যায়, তাকদিরে যদি মিলে যায়, তাহলে হাজার মাসের চাইতে উত্তম। মানে গড়গড়ান হিসাব করলে প্রায় আশি বছরের বেশি জীবনে একবার যদি লাইলাতুল কদর পেয়ে যান, মানে এক রাত্রি আমল করছেন, আর আপনি আশি বছর ইবাদত করলে যা নাকি আপনার আমল নামা আল্লাহ তাই নাকি দিয়ে দিবে। তা আপনার হায়াত যদি হয় সত্তর আল্লাহ দিয়েছেন, আর একবার যদি জীবদ্দশায় লাইলাতুল কদর পেয়ে যান, আপনার হায়াত মানে সময়, ইবাদতের যদি সময় ধরা যায় তাহলে কত বছর ইবাদত করতে পেরেছেন? কথা বলেন, দেড়শো বছর। চিন্তা করতে পারছেন? এটা উম্মতে মুহাম্মাদি ফজিলত। আপনার জীবদ্দশাতে যদি দশ বার যদি লাইলাতুল কদর পেয়ে যান, তাহলে কমপক্ষে আপনার হায়াত যদি চল্লিশ বছর আল্লাহ দেয়, কিন্তু আল্লাহ আপনার আমলে নেকির আমলে কমপক্ষে আটশত বছর ইবাদত করলে, জীবিত থেকে ইবাদত করলে যা নেকি পেতেন আল্লাহ তাই নেকি দিয়ে দিয়েছে। তাহলে আগেকার উম্মতের সঙ্গে আল্লাহ এখানে সামঞ্জস্য করেছে কি করে নাই? করে দিয়েছে। উম্মতে মুহাম্মাদির ফজিলত এটাই যে আমল করবে অল্প, তবে নেকি বেনিফিট আল্লাহ অজস্র দিয়ে দেয়। কেন? আমরা যে উম্মতে মুহাম্মাদি, এরা ফজিলত আমাদের। আপনি এখনো বুঝতে পারেননি চাচা।
সহিহ বুখারী কিতাবুল আযান হাদিস নাম্বার তিনশো পঞ্চাশ, সুনানে আবু দাউদ কিতাবুল জুমআ হাদিস নাম্বার চোদ্দশো নিরানব্বই। আমরা সকলেই জানি যে আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিরাজে নিয়ে গিয়েছিলেন। মিরাজে যাওয়ার পরে তিনি জান্নাত জাহান্নাম সমস্ত কিছু পরিদর্শন করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু হাদিয়া তোহফা আমাদের নবীকে দিলেন। আল্লাহ নবী যখন ফিরে আসছিলেন, ছয় নম্বর আসমানে একজন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সে নবীটার নাম কি? কথা বলেন আরো জোরে, কোন নবী? নবী মূসা আলাইহিস সালামকে দেখছি আসমানে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীকে তখন মুসা নবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আল্লাহ কি দিয়েছে? আমাদের নবীর সঙ্গে সঙ্গে বলছে যে ফারাজা খামসিন সালাতা, আমার উম্মতকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। সঙ্গে সঙ্গে মুসা নবী অবাক হয়ে বলছে, ইরজে, যান ফিরে যান, ইলা রব্বিক, রবের কাছে যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমাদের নবী কোনো দ্বিধা না করেই আল্লাহর কাছে চলে যায়, হে আমার প্রতিপালক, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, বিধায় তুমি নামাজের কিছু অংশ তুমি কমিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বর্ণনা আসছে পাঁচ ওয়াক্ত, আর কিছু বর্ণনা আসছে দশ ওয়াক্তের কথা, মুসনাদ আহমদ একুশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, বিভিন্ন রিওয়ায়াত আসছে, মানে ধরে নেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে কমিয়ে দিলেন। মুসা নবী আবার বলছে কত ওয়াক্ত হয়েছে? বলছে এত কমিয়েছে। বলছে ইরজে, যান ফিরে যান, ইলা রব্বিক, আপনার রবের কাছে যান, কেননা আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। চাচা, এই হাদিস থেকে কয়েকটা জিনিস প্রমাণিত হয়। প্রথম কথা হচ্ছে এইটা, এই হাদিস ভালোভাবে লক্ষ্য করে দেখেন, হাদিস থেকে প্রমাণ হয় যে আল্লাহর নবী তিনি আলিমুল গায়েব ছিলেন না। কিভাবে? আমাদের নবী যদি আলিমুল গায়েব হতেন, তিনি যদি উম্মতের সমস্ত কিছু আগে থেকে জানা তার থাকতো, তো আল্লাহ যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, তো নবীর তো জানার কথা ছিল যে উম্মত পঞ্চাশ পারবে না। বারবার মুসা নবী বলছেন যান ঘুরে যান, আল্লাহর কাছে যান, নামাজ কমিয়ে আনেন। আমাদের নবী বারবার আল্লাহর কাছে যায়। অতএব এই হাদিস প্রমাণ করছে আল্লাহর নবী গোটা উম্মতের সমস্ত খবর, তিনি আলিমুল গায়েব, সমস্ত কিছু জানে। এই দাবি যারা করে এই দাবিটা ভিত্তিহীন। ভাই, সমাজে এমন মানুষ আছে না নাই? আছে না নাই? আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আতাই গায়েব, অনেক গায়েবের খবর দিয়েছে, যে কবরের আযাব, এটা কি দৃশ্য খবর না অদৃশ্যের খবর? কথা বলেন। কবরের আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সরাসরি আল্লাহ জানিয়েছেন, এমনকি কয়েকবার কবরের আযাব নবীকে শুনিয়েছেন, বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায়। তারপরে কিয়ামত কখন হবে এই জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপ্লিটলি দেয় নাই, বরং যতটুকু জানার প্রয়োজন ততটুকু জানিয়েছে। তার মানে এই হাদিস প্রমাণ করছে যে আল্লাহর নবী তিনি উম্মতের জন্য সমস্ত কিছু গায়েবের খবর জানতেন, সমস্ত কিছু কুল্লিয়াতান। এই কথা একদম হাদিসের বিরুদ্ধে চলে যায়। আরেকটা এই হাদিস থেকে প্রমাণ হয়, কোনটা বলেন তো? এই হাদিস প্রমাণ করছে যে উম্মতের মধ্যে বা পৃথিবীতে আল্লাহ কোন নবীদেরকে এই অধিকার দেন নাই যে তারা শরীয়ত নিজের হস্তে তৈরি করবে বা মন যা চায় শরীয়তের মধ্যে কিছু বৃদ্ধি করে দেবে বা কমিয়ে দিবে। কেন? আল্লাহর নবীকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ অলরেডি দিয়ে দিয়েছে। চাচা দিয়েছে না দেয় নাই? কথা বলেন, দিয়ে দিয়েছে। এখন আল্লাহর নবী যদি মনে করতেন যে আমার উম্মত পারবে না, তো পঞ্চাশকে কমিয়ে দিয়ে নিজে থেকে পাস করে নিতে পারতেন, দুনিয়াতে নিজে নিয়ে চলে আসতে পারতেন। বা মুসা নবী তিনি বলতে পারতেন যে উম্মত তো আপনার পঞ্চাশ পারবে না, এটাকে বাদ দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত দুনিয়াতে নিয়ে যান। যদি এরকম অধিকার থাকতো তাহলে তারা পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু নবীদেরকে আল্লাহ এই অধিকার দেয় নাই বিধায় বারবার আল্লাহর কাছে নবীকে ফিরে যেতে হচ্ছে, আল্লাহ ইবাদত আমার উম্মত করতে পারবে না, এত তুমি কমিয়ে দাও, তার ইবাদত হবে আল্লাহ, কতটুকু করবে এটা নির্ধারণ কে করে দিবে? কথা বলেন, কে করে দিবে? আল্লাহ করে দিবে। যে নবীদেরকে অধিকার দেওয়া হতো তাহলে আমাদের নবী বারবার আল্লাহর কাছে কেন যায় যে আল্লাহ ইবাদত কমিয়ে দাও, নামাজ কমিয়ে দাও, উম্মত পারবে না। তার মানে নবীদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের এখতিয়ারে সম্পূর্ণ দেয় নাই যে শরীয়তে যা মন চায় তা ঢুকিয়ে দিবে অর্থাৎ বের করবে, এটা নবীদের অধিকার নেই। কিন্তু বর্তমান মুসলমান সমাজে এমন হাজারো ইবাদত আছে, আমল আছে, মন চাইছে ভালো মনে হচ্ছে, বলছে এটা কোরআনে নেই তো কি হয়েছে, এটা হাদিসে নেই তো কি হয়েছে, আরে সাহাবীরা করেনি তো কি হয়েছে, আমলটা তো ভালো, করলে ক্ষতি কি? ভাই এমন উদাহরণ আছে না নাই? যে হুজুর মিলাদ পরে তাকে জিজ্ঞাসা করবেন যে হুজুর, এই যে রবিউল আউয়াল মাসের বারো তারিখে আপনি ঘটা করে রাস্তা দিয়ে বের হয়ে চলে গেলেন, আর নবীজির আগমন শুভেচ্ছা স্বাগতম কাওয়ালি বাজাচ্ছেন, জাশনে জুলুস করছেন, আপনি এগুলো করছেন, আমি আপনাকে নিষেধ করছি না, তবে এগুলো যে করলেন এর দলিল কি? আল্লাহর নবী কি করেছেন? তারাও বলতে বাধ্য হয়, স্বীকার করে যে না আমার নবী তো এই কাজ করেনি। তাহলে আল্লাহর নবী সবচেয়ে থেকে সবচেয়ে আশিকের রাসূল কারা ছিলেন? চার খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী বিন আবি তালেব, চার খলিফা। তাদের জীবদ্দশাতে আল্লাহ নবীর জন্ম দিবস বা জন্মবার্ষিকী পালন করেছে, এমন কোন দৃষ্টান্ত আছে? তারাও বলে না এর কোনো সাবেত নেই, এর কোনো প্রমাণ নেই। লক্ষাধিক সাহাবী তারা কি করেছে? তাও করেনি। তাবে তাবেঈনরা কি করেছে? তাও করেনি। চার চারটে ইমাম তারা কি করেছে? করেনি। মুহাদ্দিসের যুগে কি চলেছে? করেনি। আপনি করছেন কেন? মানুষের জবাব হয়, হুজুর আরে নবীকে তো ভালোবাসি আমরা, আর আমরা একটু রাস্তাতে গেলাম, একটু জিলেপি খেলাম, জিলেপি খাওয়া তার হারাম না। যখন বলবেন যে ভাই আপনি জিলেপি খাচ্ছেন মিলাদুন নবী পালন করে, তো বলে জিলেপি খাওয়া কি হারাম?
তারপরে দেখবেন ওই যে আরেকটা কি খাই, ওই যে হালুয়া রুটি, হালুয়া রুটি খাই। যখন আহলে হাদিসদের তরফ থেকে বলা হয় যে এই দিনে হালুয়া রুটি এই নিয়তে যদি খান এটা বিদাত হবে, তখন বলবে যে হালুয়া রুটি খাওয়া বিদাত হবে, হালুয়া রুটি খাওয়া কি হারাম? আমি এই কথার জন্য বলেছিলাম ভাইজান, হালুয়া রুটি খাওয়া তো হারাম নয়, জিলেপি খাওয়াও এটা হারাম নয়। বাজারে চলে যাবেন, আপনি মুসলমান, আপনার দোকান, আপনার কলা, বেদানা, আঙুর, তারপরে ওয়াটারমেলন মানে ওই যে তরমুজ, সমস্ত ফলগুলো আছে। একজন পণ্ডিতজি চলে এসেছে, সনাতনী হিন্দু পণ্ডিত, এসে বলছে দাদা কিছু ফুডস আমাকে দেন। আপনি দিয়ে দিয়েছেন, উনি নিয়ে চলে গেছে। একদম দেবী দুর্গার সামনে গিয়ে প্লেটে রেখে দিয়ে বলছে, একদম মন্ত্রপাঠ করতে শুরু করে দিয়েছে, ওং ভূর ভুবা সোহা তৎসবিতুর বরেণ্যম ভার্গো দেবাস্যা ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। এই এগারো বার পাঠ করেছে। পাঠ করে ওই ফল, যেই ফ্রুটস, যে ফলগুলো আপনার দোকান থেকে কিনে এনেছে, এনে তিন চার ফু দিয়েছে, ধূপকাঠি ধরিয়ে এদিক ওদিক একবার ঘুরিয়ে দিয়েছে। এখন ওই ফলটা যদি আপনাকে গিয়ে একটা কলা বলে দাদা আপনি একটু খান, একটু আগে তো আপনার দোকান থেকে কিনে নিয়ে গেছি, ভাই বলেন তো কলা তখন খেতে পারবেন কি পারবেন না? কেন রে ভাই, এটা তো কলা, কলা খাওয়া হারাম নাকি? এটা তো আপেল, আপেল খাওয়া হারাম নাকি? এটা তো আপনারই দোকানের, আর আপনার গাছের, এই কলা খাওয়া তো হারাম না। হারাম কে বলতে পারবে পৃথিবীতে? না। কিন্তু কলাটা যখন ওই পুজোর বেদিতে চলে গেছে, মন্ত্র পাঠ হয়ে গেছে, এখন এটার কলা থাকলেও এই কলাটার হালাল নেই, এটা সম্পূর্ণ হারাম হয়ে গেছে। তাই আমরা বলেছিলাম বা আমরা বলি এটাই, জিলেপি খেয়ে মোটেও এটা হারাম বা বিদাত নয়, ওই যে হালুয়া রুটি খাওয়া এটা হারাম বিদাত নয়। কিন্তু যখন আপনি বিদাতি আমলকে বিদাতের সঙ্গে যুক্ত করে দিচ্ছেন, তখন এই জিনিসটা আর হালাল থাকে না। যেমন ভাবে একটা কলা পুজোর সামনে চলে গেলে ওটার হালাল থাকে না, ওটা হারাম হয়ে যায়। তাই আপনাকে বুঝতে হবে, এই হাদিস প্রমাণ করছে আল্লাহর নবী তিনি শরীয়তের মধ্যে নিজের ইচ্ছে মতো কিছু বাড়াতেও পারছে না, কমাতেও পারছে না। কিন্তু আমাদের হুজুররা বলছে কোরআনে নিয়ে তো কি হয়েছে, হাদিসে নিয়ে তো কি হয়েছে, আরে ভালো কাজ করলে ক্ষতি কি, বলে কি বলে না? দেখবেন রামাজান মাস যখন আসে, আহলে হাদিসদেরকে অনেকে বলে যে আহলে হাদিস এরা হচ্ছে নামাজ চোর। এই শব্দ শোনেন নাই কেন? বলে এরা মানে কাটতে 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 এরা ফুল প্যান্টকে হাফ প্যান্ট করে দিয়েছে রে ভাই, মানে অনেক রকমের অভিযোগ করে। আমি বলেছিলাম যে ভাইজান, তারাবির নামাজ এটা থেকে হানাফির দৃষ্টিকোণ থেকে এটাকে সুন্নাহ, হাম্বলি, মালিকি, শাফি, আহলে হাদিস তাদের মত অনুযায়ী এটা নফল। এটা কি নামাজ? নফল। কিয়ামুল লাইল, এটা নফল নামাজ। এখন কেউ যদি বিশ টাকার তারাবি না আট টাকার তারাবি, এই মাসালা নিয়ে আলোচনা করছি না, জাস্ট আপনাকে এই মাসালাটা বুঝাচ্ছি, উসুলটা আপনাকে বুঝাচ্ছি। একজন মানুষ যদি বিশ টাকার তারাবি না পড়ে আট টাকার তারাবি পড়ছে, এর জন্য তাকে বলা হচ্ছে কি নামাজ চোর। আচ্ছা, আমার একটা প্রশ্ন, রামাজান মাস যখন শেষ হয়ে যায়, যখন ঈদের চাঁদ উঠে গেছে, তখন আপনার জন্য কি ফরজ হবে?
কি ফরজ? চাচা এত তাড়াতাড়ি ভুলে যান কেন আপনারা? আরে ফিতরা ফরজ। এখন কি ফরজ আপনার উপরে? সহিহ বুখারী পনেরোশো তিন নম্বর হাদিস, ফিতরা ফরজ। আচ্ছা বলেন তো, আহলে হাদিস সমাজ ফিতরা কতটুক দেয়? একসা, মানে লাগভাগ আড়াই থেকে তিন কিলোর মধ্যে, তাই তো? কিন্তু যারা বিশ টাকার তারাবি পড়ে এবং আমাদেরকে নামাজ চোর বলছে, ভাই বলেন তো তারা ফিতরা কতটুক দেয়? কতটুক দেয়? হাফসা, মানে দেড় কিলো। তো আমরা যদি নামাজ কম পড়ার কারণে নামাজ চোর হই, তুমি যে খাবার চোর, তুমি যে গরিব মানুষের খাবার চুরি করেছো, এই কথা যদি আমরা বলি তাহলে কি আমাদের অপরাধ হবে? না, আমি বলতে চাচ্ছি না, বলছি না, কিন্তু যদি এমন কেউ কথা বলে তো ভাই তাকে আমাদের নামাজ চোর যদি এই লকাব লাগায় তাকে খাবার চোর বলা যাবে না। ভাই নামাজ তো আল্লাহর সঙ্গে জড়িত, কেউ যদি তারাবি যদি নাও পড়ে সে গোনায় কাবেরা করেছে, হারাম কাজ করেছে, আজ পর্যন্ত কোনো মৌলবি এ ফতোয়া দেয় নাই। কিন্তু গরিব মিসকিন মানুষের হওয়া ফিতরা, এটা যে তুমি অর্ধেক মেরে খেয়ে নিচ্ছ, এর দায়ভার কার উপরে যাবে? কোনটা বড় পাপ, কোনটা বড় গুনাহ হবে? তাই আপনাদেরকে আমি এই কথা দিয়ে অপমান করতে যাচ্ছি না, আমি জাস্ট এতটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি, শরীয়তে যতটুকু নির্ধারিত এটা আল্লাহ নবী তিনিও বাড়াতে পারতেন না, কমাতে পারতেন না, কিন্তু আমাদের হুজুররা বলছে কোরআনে নেই, হাদিসে নেই, করলে ক্ষতি কি? আর একটা উদাহরণ দেব, অনেক।